বিশেষ করে দেখবেন মাজার কেন্দ্রিক কি পরিমাণ বাড়াবাড়ি বিগত ষোলো বছরে। হক্কানি ওলামায়ে কেরামরা হক কথা সঠিকভাবে বলতে পারে, এই মাজারের বিরুদ্ধে কিছু বলতে পারে না, বলতে গেলে বিপদ, কারণ ক্ষমতায় তাদের একজন এমপিও ছিল। এই মানে গভর্নমেন্টের সাথে লিয়াজো থাকার কারণে তারা এমন সাহস পেয়েছিল, বাজারে বাজারে, মাঠে ঘাটে, রাস্তায়, যেখানে সেখানে খালি মাজার বানাইছে। কথা বলেন, যেখানে সেখানে। আপনি দেখেন ওই যে আপনার জানেন কিনা মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ, মমতাজ এমপির নাম শোনেন নাই? এই মহিলা এমপি হওয়ার পরে ওই দেশের মানুষ ঘরে ঘরে মাজার বানায়। বাপ মরে গেলে বাপরে গোরস্থানে কবর দেয় না, ঘরে কবর দিয়ে সেটা মাজার বানায় ফেলে। বাপ আল্লাহর ওলি ছিল। কি উদ্ভ্রান্ত অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা। আলহামদুলিল্লাহ স্পট এখন পরিবর্তন হয়েছে। তাওহীদবাদী মুসলমানরা এখন সঠিকটা বুঝতে পারছে যে ইসলামের নামে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম আল্লাহর ওলিদের নামে এরকম মাজার করে করে ভণ্ডামি চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ওলিদের কবরের বিপক্ষে না, ওলিদের কবর জিয়ারতের বিপক্ষে না, কিন্তু ওলিদের মাজারকে কেন্দ্র করে সেখানে গাজার আসর বানানো, মাদকের আসর বানানো, নারীদের নিয়ে আড্ডাবাজের আসর বানানো, সেখানে ধান্দাবাজির আসর বানানো, এই সমস্ত অপকর্মের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? আবার সেখানে আপনার এমন সব উদ্ভ্রান্ত পোশাক পরে বড় বড় গম্বুজ বানিয়ে, মানে মাজারটা একটা, আপনি দেখেন মক্কা মদিনাতে সাহাবায়ে কেরামদের কবর আছে, কোথাও মাজার আছে? শত শত সাহাবায়ে কেরামরা এক গোরস্থানে শুয়ে আছে। তাদের চাইতে বড় আল্লাহর ওলি, তাদের চাইতে মহান ব্যক্তি আর কেউ হতে পারে? ওই তাদের সেখানে তো কোনো মাজার নেই। যত মাজার খালি আমাদের দেশে। আমাদের দেশের আল্লাহর ওলিরা যারা শুয়ে আছে, আবার দেখবেন কিছু আছে সেখানে আল্লাহর ওলিরা শুয়ে আছে, যেমন খানজাহান আলীর মাজার, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওনার মাজার। আর কিছু কিছু জায়গা আছে সেখানে কোনো আল্লাহর ওলি নাই, ভুয়া আল্লাহর ওলির নাম দিয়ে মাজার বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আবার কোন কোন জায়গা দেখবেন ফালতুমি যত, বদনাশার মাজার, ল্যাংটা বাবার মাজার, পাগল বাবার মাজার, জামাই পাগলার মাজার, শিকল বাবার মাজার, তালা বাবার মাজার, এরকম আছে কিনা? এই আল্লাহর ওলিদের নামে এই সমস্ত ভণ্ডামিকে আমাদের উপরে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ভুয়া মাজারগুলোকে ভেঙে চুরমার করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর ওলিদের মাজার থাকবে, কিন্তু ওই মাজারে আর কোনো অপকর্ম করার সুযোগ দেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন যে শিরার নাসি তুদরিকুহুমুস সাআতু, রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহুম আহইয়াউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিকৃষ্ট মানুষ হলো পৃথিবীতে দুই শ্রেণী। এর মধ্যে এক নাম্বার যারা, যাদের উপরে কিয়ামত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুদরিকুমুস সাআতু ওয়া হুম আহইয়াউন, যাদের উপরে কিয়ামত হবে। আর দুই নাম্বার হলো ওই সমস্ত মানুষেরা নিকৃষ্ট, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা, যারা কবরকে সেজদার জায়গা বানিয়েছে। নাউজুবিল্লাহ। সেজদার জায়গা হলো মসজিদ, কবর কখনো সেজদার জায়গা হতে পারে? এমনকি আল্লাহ রাসূল বলেছেন, যেখানে কবর আছে কবরকে সামনে নিয়ে সেজদা করাও যাবে, ওটা আল্লাহর জন্য হলো ওই জায়গা করা যাবে না, অন্য জায়গা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে সহিহ মুসলিমের বর্ণনার মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাখাযানি খলিলান কামা ইত্তাখাযা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলান। আল্লাহ রাসূল বলেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করেছে, আমাকেও আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করেছে। এই জন্য আমার আপনার পেয়ারা হাবিবের তিনটা উপাধি, এক নাম্বার হলো হাবিবুল্লাহ, দুই নাম্বার হলো রাসূলুল্লাহ, আর তিন নাম্বার হলো খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা, এরা ধ্বংস হওয়ার কারণ হলো ইত্তাখিযুনাল ইত্তাখিযুনা কুবুরাল আম্বিয়া ওয়াস সালিহিনা মাসাজিদাহুম, তারা নবী এবং আম্বিয়াদের কবর, নবী এবং ওলিদের কবরকে সেজদার জায়গা বানিয়েছে। তারা আল্লাহকে সেজদা না দিয়ে তারা ওই সমস্ত আল্লাহর ওলিদের মাজারে গিয়ে সেজদা দিয়েছে। শুধু তাই না, এই সমস্ত ভণ্ডরা কোনো কোনো ক্ষেত্রে দেখে এরা নিজেরা তো আল্লাহর ইবাদত করেই না, আল্লাহকে তো সেজদা দেয় না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ওরা মুরিদান বানিয়ে ওই মুরিদান গুলিকে নিজেরা সেজদা না দিয়ে আরো নিজেরা তাদের পায়ে সেজদা নেয়। নাউজুবিল্লাহ। অথচ সেজদার হক একমাত্র কে? আল্লাহ। সেই সেজদা সে নিজের পায়ে নেয়। নাউজুবিল্লাহ বলে। এই জন্য সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর দিন অত্যন্ত সতর্কভাবে বলতেছেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, আল্লাহর লানত হলো ইহুদি এবং নাসারাদের উপরে, যারা নবীদের কবরকে সেজদার জায়গা বানিয়েছিল। আল্লাহ রাসূল বলেন, তোমরা তাদের মতো হইও না, তোমরা কখনো নবীদের ওলিদের কবরকে সেজদার জায়গা বানাবে না। সুবহানাল্লাহ। এরপর সুনানে আবি দাউদের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান, তোমরা তোমাদের ঘরকে কবর বানিও না। মানে কি? ঘরের মধ্যে নামাজ রোজা চালু রাখো, ঘরকে কবর বানায়ও না, কোরআন শরীফ চালু রাখো, খালি তাবিজের পিছনে দৌড়াও না, ঘরের মধ্যে আমল তৈরি করো, আমল চালু করো। কথা বলেন ঠিক কিনা?
নামাজ রোজা দিয়ে ঘরকে জিন্দা রাখো, কোরআন তেলাওয়াত দিয়ে ঘরকে জিন্দা রাখো, কোনো সমস্যা থাকবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাজআলু কবরি মাসাজিদাত, তোমরা আমার কবরকে সেজদার জায়গা বানাবে না, আমার কবরকে সেজদার জায়গা বানাবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, যত আল্লাহর ওলিরা আমাদের দেশে এসেছেন, চট্টগ্রাম, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যত আল্লাহর ওলিরা শুয়ে আছেন, তারা এই দেশে আছে, ভালো কাজ করছে, ধান্দাবাজি করে নাই, মানুষকে শিরক এবং কুফর মুক্ত করছে। আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা তাদের কবর জিয়ারতের বিপক্ষে না। কিন্তু এই আল্লাহর ওলিদেরকে কেন্দ্র করে মাজারে যত ধরনের নিকৃষ্ট কাজ হয়, এই সমস্ত নিকৃষ্ট কাজের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার কথা, সরকার যদি শিল্প পুলিশ বানাতে পারে শিল্প রক্ষা করার জন্য, তাহলে সরকার কেন আল্লাহর ওলিদের মাজার রক্ষা করার জন্য আল্লাহর ওলিদের এই জায়গা পুলিশ নিয়োগ করে না? কথা বলেন ঠিক কিনা? এই মাজার রক্ষা পুলিশ তৈরি করা দরকার, যে এই মাজারের মধ্যে কোনো ভণ্ডামি চলবে, এই মাজারে কোনো গাঁজাখোরদের আশ্রয় হবে না, এই মাজারে কোনো মাদকখোরদের আশ্রয় হবে না, এই মাজারে কোনো অবৈধ নারী পুরুষের মেলামেশা হবে না। কথা বলেন ঠিক কিনা? আর মাজারের নামে যত ভুয়া মাজার আছে, এই মাজারগুলি রাষ্ট্রের দায়িত্ব ভেঙে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা রাষ্ট্রের সাথে ধোকা, এদেশের তাওহীদে মুসলমানদের সাথে ধোকা। কথা বলেন ঠিক কিনা? এই মাজারগুলিকে অবশ্যই ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবার মাজারে আছে গান বাজনা। আল্লাহ রাসূল বলেছেন দিতে পারি না, যে গান বাজনা মানুষের অন্তরকে নষ্ট করে। আল্লাহ রাসূল বলেছেন যে গান বাজনা মানুষের অন্তরকে কলুষিত করে, যে গান বাজনা মানুষের লজ্জাকে ধ্বংস করে দেয়, যে গান বাজনা মানুষের পারিবারিক এবং সামাজিক জীবনে কষ্ট ডেকে আনে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি যেই কথা থেকে বলতেছিলাম যে মিলাদুন নবী সিরাতুন নবী নিয়ে আমাদের সমাজে বাড়াবাড়ি আছে, যেমন মাজার কেন্দ্রিক অতিরিক্ত বাড়াবাড়ি আছে। কথা বলেন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রসুল না, আমাদের ইমানের অংশ ইমানে মুফাসসালে আছে, মিন শাররিহি মিন খায়রিহি ওয়া শাররিহি মিন আল্লাহি তাআলা। ভালো এবং মন্দ, কল্যাণ অকল্যাণ সব কিছু করনেওয়ালা একমাত্র কে? এজোরে বলেন কে? কোন মাজারে কোনো পীরের ক্ষমতা নাই এটা করা, করনেওয়ালা একমাত্র আল্লাহ। আমি চাবো আল্লাহর কাছে, বরং আমি ওই পীরের জন্য দোয়া করব। যেমন আপনার কবিতার মধ্যে এসেছে, ডক্টর আল্লামা ইকবাল তিনি বলেন, যেই বিশাল মুঘল সাম্রাজ্যের বাদশাহ সম্রাট শাহজাহান সারা জীবন মানুষকে দিয়েছেন, গরিব অসহায় মানুষকে দিয়েছেন, সে আজকে কবরে শুয়ে আছে, সে আজকে তোমার মুখাপেক্ষী, সারা জীবন তুমি তার মুখাপেক্ষী ছিলে, আজকে সে কবরে তোমার মুখাপেক্ষী। সে কবরে শুয়ে শুয়ে বলছে, হে পথিক, তোমরা যারা এই রাস্তার পাশ দিয়ে যাচ্ছ, তোমরা আমি এখন তোমাদের মোকাবেকি, দুনিয়াতে আমি একসময় রাজা ছিলাম, কিন্তু এই রাজাগিরি কবরে চলে না। আমি এখন তোমাদের মোকাবেকি, তোমরা কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তোমরা সূরাতুল ফাতিহা একবার পড়ে আমার কবরে সওয়াব ইসাল করো। সুবহানাল্লাহ। এই জন্য কবরে যারা আছে আমরা তাদের জন্য দোয়া করব। তারা তাদের মর্যাদা যখন বৃদ্ধি পাবে, কিয়ামতে যখন তারা ভালো একটি অবস্থান তৈরি হবে, আমি যদি তাকে ভালোবাসি, মহব্বত করি, আল্লাহ যদি তাকে সুপারিশ করার ক্ষমতা দেয়, তাহলে সে আমার পক্ষে আমার এই ভালোবাসার কারণে সুপারিশ করতে পারে। এই জন্য আমার চাওয়া পাওয়া মাজারে হবে না, আমার চাওয়া পাওয়া হবে একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য মাজারের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রামকে আমাদের অব্যাহত রাখতে হবে। আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু রাষ্ট্রের কাছে বারবার দাবি জানাবো এই ভুয়া মাজারগুলি ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর হক্কানি রব্বানি পীর মাশায়েখদের মাজারে যে ভণ্ড অপকর্ম হয়, এগুলিকে রুখে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?